নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই সেন চৌধুরী রান্নাঘরে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পরোটা রেসিপি। চলুন পরোটা বানাতে বানাতে আমি বলি আপনাদের আমি কিভাবে বানাচ্ছি এবং কী দিয়ে বানাচ্ছি। চলুন শুরু করা যাক। দেখুন, পরোটাটা আমি বানাবো। অ্যাকচুয়ালি আমার কাছে কিছুটা তরকারি আমার বেঁচে গেছে, বাঁধাকপির তরকারি বেঁচে গেছে। সেই তরকারিটা আর কেউ খাবে না। এবার সেই তরকারিটা তো দেখুন গরম করে আর ফেলে তো দেওয়া যায় না, এত কষ্টে তো বানিয়েছি আমি। সেই তরকারিটা দিয়ে আমি কীভাবে পরোটা বানাই সেটাই শেয়ার করব। আপনারাও কিন্তু আপনাদের ঘরে এরকম যখন ডাল বা এরকম তরকারি বেঁচে যাবে, এভাবে কিন্তু আপনারাও বানাতে পারেন আমার মতো। দেখুন, বাঁধাকপির তরকারিতে আমি আলু দিয়েছিলাম। প্রথমে আমি আলুগুলোকে একটু এইভাবে চামচের সাহায্যে ভেঙে নেব। দেখুন, আমার স্ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ কুচো। আর দিয়ে দিচ্ছি আমি এখানে অনেকটা পরিমাণ ধনে পাতা। আর দেবো হচ্ছে সামান্য পরিমাণ নুন, খুবই সামান্য পরিমাণ, যেহেতু তরকারিটাতে অলরেডি নুন আছে। এবার এগুলো প্রথমে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন, হাত দিয়ে মেখে নেওয়ার কারণ হচ্ছে ধনে পাতা পেঁয়াজ একটু নরম হয়ে যাবে, যেহেতু অল্প পরিমাণ নুন দিয়েছি। দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি আটা দিয়ে দেবো। আর এই ধরনের পরোটা বানাতে কিন্তু ময়দার থেকে আটাটাই ভালো হয় এবং টেস্টটাও খুব সুন্দর হয়। এবারে কিন্তু এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে, কোনো ময়ানও দেবো না, কিচ্ছু না। তরকারিতে প্রথমে ভালো করে আটাটাকে আমি মেখে নিচ্ছি। দেখুন, আটাটা তরকারির সাথে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে বাকিটা মেখে নেব। আর যদি আপনাদের তরকারি ফ্রিজে থাকে, ফ্রিজ থেকে বের করেই কিন্তু ব্যবহার করবেন না, পুরো রুম টেম্পারেচারে আসবে তারপরেই কিন্তু ব্যবহার করবেন, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন, একবারে অনেকটা জল দেবো না, অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখছি আমি। দেখুন, এবার ভালো করে কিন্তু থেসে নিতে হবে, নাহলে কিন্তু পরোটা সফট হবে না। আমি যে এক গাদা, দেখুন আমি যে অনেকটা পরিমাণ জল দিয়েছি তা কিন্তু আমি দিনই অল্পই জল দিলাম। এবার খুব ভালো করে আমি এইভাবে পুরো আটাটাকে থেসে নেব। যদি মনে হয় আপনাদের মাখতে মাখতে নরম হয়ে গেছে, তাহলে একটুখানি শুকনো আটা দিয়ে দেবেন, তাহলে এই ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন, আমার মাখা হয়ে গেছে, হাত থেকে কিন্তু ছেড়ে আসছে, হাতে কিন্তু আর লেগে যাচ্ছে না।
এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো একটুক্ষণ, তারপরে আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। এবার আমি কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে ডো কেটে নিচ্ছি। দেখুন, তেলের মধ্যে দিয়ে কিন্তু এটা বেলবো, এটা কিন্তু আটা বা কিছু দিয়ে বেলবো না, এইভাবে বেলে নেবো। খুব পাতলা করে বেলবো না, আবার খুব যে মোটা বেলবো তা না, ছোট ছোট করে। দেখুন এই থিকনেসে আমি বেলেছি, আমি কিন্তু খুব পাতলাও করিনি আবার খুব মোটাও করিনি। আমি কিন্তু এবার পরোটাটা গরম, তাওয়াটা কিন্তু খুব গরম হতে হবে তবে কিন্তু পরোটাটা ছাড়বেন। আমি একটু তাওয়ার মধ্যে দিয়ে দিলাম পরোটাটা। এখন তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, এবার এক পিঠ হতে দেবো, তারপরে কিন্তু উল্টাবো। এক পিঠ আমার হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টো পিঠটাও কিন্তু খুব ভালো করে হতে দেবো। এই সময় আমি পরোটার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমি তো তেলও অল্প পরিমাণে দিয়েছি, আমি তো প্রচুর তেল দিয়ে পরোটাটা ভাজছি না। আপনারা চাইলে অবশ্যই আরও তেল দিতে পারেন, কিন্তু আমি অল্প তেলেই ভাজছি। দেখুন কয়েক ড্রপই, বেশি দিইনি। এবার আমি লাল লাল করে পরোটাটা ভেজে নেব। উল্টে পাল্টে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব। দেখুন আবারও একটা পরোটা ওইভাবেই ছেড়ে দেবো। দেখুন সেম একইভাবেই আমি কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। একটু চেপে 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 দিচ্ছি যাতে সাইডগুলো যেন একদম কাঁচা না থাকে। দেখুন এই পরোটাটাও আমার হয়ে গেছে, এটাও আমি তুলে নিলাম। আবারও আমি একটা ওই একইভাবে এর মধ্যে দিয়ে দেবো। আমি এইভাবে সমস্ত পরোটা ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার একদম পরোটা করা কমপ্লিট হয়ে গেল।
মনে
এবার আমি আপনাদেরকে একটা পরোটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে।
আমি দেখিনি এখন।
দেখুন পুরো একদম গরম তো, আমি তাও দেখাচ্ছি। দেখুন কতটা ফোল্ড হয়ে যাচ্ছে। আবার খুলে দিলে যেমনকার তেমন একদম নরম তুলোর মতো হয় এই পরোটা।
হ্যাঁ, কি দিল?
একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ, ছেড়েছিস।
এবার এটাকে এইভাবে বন্ধ করে ঢাকা দিয়ে আমি রেখে দেবো।
দিয়ে তোমাদের
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ঘরে থাকা তরকারি দিয়ে কিভাবে পরোটা বানানো যায় নরম তুলতুলে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।